অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসন্ন ইমার্জিং এশিয়া কাপ উপলক্ষে পনেরো সদস্য একটি দল ঘোষণা করেছে, যে দলে বাংলাদেশ একাধিক তরুণ উদীয়মান ক্রিকেটার আছে এবং বাংলাদেশ ছাড়াও বিশ্বের আটটি দেশ এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আগামী চোদ্দ থেকে তেইশে নভেম্বর পর্যন্ত এই টুর্নামেন্টটিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিবে আকবর আলী। আকবর আলীর নেতৃত্বে এই দলে রয়েছে জিসান আলম, হাবিবুর রহমান সোহান, জাওয়াদ আবরার, আরিফুল ইসলাম, ইয়াসির আলী চৌধুরী, আকবর ক্যাপ্টেন নিজে, মাহিদুল ইসলাম, মেহরাব হোসেন, আবু হায়দার রনি, তোফাইল আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী, রিপন মণ্ডল, রাকিবুল হাসান, গোলাম সাকলাইন এবং সবশেষ যে পনেরো সদস্য পনেরোতম সদস্য তিনি হচ্ছে স্বাধীন ইসলাম। এই ছিল বাংলাদেশ পনেরো সদস্যের স্কোয়াড। তো আশা করি বাংলাদেশ এই টুর্নামেন্টটিতে অবশ্যই ভালো করবে। এখন যদি বিস্তারিত খেলোয়াড়দের নিয়ে বলতে চাই তাহলে আকবর আলী আমরা জানি তার মধ্যে ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল, তিনি ক্যাপ্টেন্সি ভালো করে থাকেন। লাস্ট দুটি এনসিএল চ্যাম্পিয়ন, রংপুরের হয়ে তিনি ক্যাপ্টেন ছিলেন। এবং তারপর যদি হচ্ছে বলি জিশান আলম, জিশান আলম হচ্ছে অনূর্ধ্ব উনিশের ব্যাটার, তিনি দুর্দান্ত ফর্মে আছে এনসিএল এ, চলমান এনসিএল এ। যদি বলি হচ্ছে হাবিবুর রহমান সোহান, হাবিবুর রহমান সোহান আমরা দেখেছি তার বিপিএল ক্যারিয়ার, তিনি বিপিএল এ পাঁচ ম্যাচ খেলেছিলেন, তার স্ট্রাইক রেট ছিল একশো সত্তরের উপরে এবং তাছাড়া তিনি এনসিএল এ সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল। সো হাবিবুর রহমান সোহান বাংলাদেশের জন্য একটা উদীয়মান প্রসপেক্ট। তো হাবিবুর রহমান সোহানকে এই দলে রাখা হয়েছে। তাছাড়া রাখা হয়েছে অনূর্ধ্ব উনিশের আর এক তরুণ তুর্কি জাওয়াদ আবরারকে। জাওয়াদ আবরারের কথা আমরা সবাই জানি, স্টাইলিশ একজন ব্যাটসম্যান, স্টাইলিশ একজন খেলোয়াড়। সো জাওয়াদ আবরার বাংলাদেশের আগামীতে একজন ভবিষ্যৎ ওপেনার। সো জাওয়াদ আবরার একটা। তারপরে এছাড়া মিডিল অর্ডারের ভরসার যোগ্য অন্যতম দেশের সেরা ব্যাটসম্যান ইয়াসির আলী। ইয়াসির আলী ছাড়াও আছে হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, তাদেরকে মিডিল অর্ডার হিসেবে বিবেচনা করা হয়েছে। তাছাড়া লেগ স্পিনার স্বাধীন ইসলামকে নিয়ে যদি বলতে চাই, লেগ স্পিনার স্বাধীন তার হাথুরু সিংয়ের পছন্দের একজন ছাত্র, হাথুরু সিং তাকে খুব পছন্দ করেছে এবং সেই সূত্রে বাংলাদেশের সবাই এখন লেগ স্পিনার স্বাধীন বন্দনাই। সো স্বাধীন বাংলাদেশের একজন প্রসপেক্ট হতে পারে, রিশাদের উত্তরসূরি। তারপরে অনূর্ধ্ব উনিশের আরেক বলার রাকিবুল হাসান, যাকে আমরা চিনি বিশ্বকাপ জয়ী দলের স্পিনার ছিল, রাকিবুল হাসানকে রাখা হয়েছে। এবং তাছাড়া রাখা হয়েছে রিপন মণ্ডল, বাঁহাতি লেফট আর্মার। তাছাড়া বাঁহাতি লেফট আর্মার আরেকজন আছে, পেস অলরাউন্ডার আছে তোফায়েল, তোফায়েল আহমেদও একজন দারুণ সম্ভাবনাময় ক্রিকেটার। সো দেখা যাক বাংলাদেশ ইমার্জিং দল শ্রীলঙ্কাতে এই টুর্নামেন্টটিতে কেমন পারফর্ম করে। সো আশা করি বাংলাদেশ দল ভালো পারফর্ম করবে।